যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে আমরা কথা বলবো একটি ভিন্ন বিষয় নিয়ে। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস সহ কিছু শহরে ব্যাপক হারে অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে, দাবানল ছড়িয়ে পড়ে, যার মাধ্যমে অনেক মানুষ সে জীবন বিপন্ন হয়েছে এবং তাদের অনেক ঘর বাড়ি এবং সম্পদ নষ্ট হয়েছে। এবং সেটি এমন পরিস্থিতি যেটি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল দাবানলটি, এবং হাজার হাজার একর বনভূমি পুড়ে ছাই হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যেই। তো আমরা একটি ভিডিও দেখে নেব। ভিডিও ক্লিপটি হচ্ছে সিএনএনে যুক্তরাষ্ট্রের হলিউডের একজন অভিনেতা নাম করা জেমস উডস, উনি একটি সাক্ষাৎকার দিচ্ছেন। আমরা একটু দেখে নিচ্ছি সাক্ষাৎকারটি। এখানে এই ভদ্রলোক কে আমরা দেখতে পাচ্ছি যে উনি কেঁদে কেঁদে সাক্ষাৎকারটি দিচ্ছেন এবং উনি যেটা বলার চেষ্টা করছেন যে গতকালকেও আমি আমার সুইমিং পুলে গোসল করতেছিলাম, বাট আজকে আমি একেবারেই নিঃস্ব, কারণ আমার বাড়িঘর সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং আমি এখন সরকারি একটি আশ্রয় কেন্দ্রে, রিফিউজি ক্যাম্পে আমি অবস্থান করছি সরকারি লোকজনের নির্দেশে। তো এই মানুষটি এবং খুব অসহায়ত্ব প্রকাশ করছে। তো এই লোকটি স্বাভাবিকভাবেই মানুষ হিসাবে আমাদের এই যে তার যে ক্ষতি হয়ে গেল এজন্য কিন্তু খারাপ লাগাটাই স্বাভাবিক। কিন্তু এর যদি একটু পিছনের দিকে আমরা তাকাই যে দুই হাজার তেইশ সালে উনি একটি টুইট করে গাজাবাসীদের সম্পর্কে মন্তব্য করেছিলেন। সেখানে উনি বলেছিলেন যে গাজাবাসীদের বাঁচার কোনো অধিকার নাই এবং তাদের সকলকে বোমা মেরে হত্যা করা উচিত। মূলত এর মাধ্যমে, এই টুইটের মাধ্যমে উনি ইসরায়েল যে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, এই গণহত্যায় যে নারী এবং শিশুদের সহ গাজার যে নিরীহ মানুষকে, হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছেন আমেরিকান বোম দ্বারা, এই হত্যাকাণ্ডে উনি সমর্থন দিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলকে। এবং এই ঘটনার মধ্য দিয়ে যে দেখেন, তার ঠিক কিছুদিন পরেই আল্লাহ ওনার যে সম্পদ, ওনার যে বাড়িঘর যা ছিল সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই গায়েবী গজব বলা যায় এটাকে, এর মধ্য দিয়ে বা ন্যাচারাল যে একটি প্রতিশোধ, পানিশমেন্ট, এর মধ্য দিয়ে হয়তো আল্লাহ ওনার মধ্যে একটি সঠিক বুঝ ওনাকে দান করবেন যে আসলে উনি যে গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছিলেন, হত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছিলেন, সেই তার যে অবস্থান সেটি আসলে ভুল। তো এর মাধ্যমে এর মধ্য দিয়ে উনি একটি শিক্ষা হয়তো লাভ করবেন, এটাই আমরা আশা করি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।